আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করছি খুবই অল্প সময়ে থানকুনি পাতার বড়াটা তৈরি করেছি। আর এই বড়াটা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। যদিও এই পাতাটা কিন্তু খুবই উপকারী, এটা যদি ভর্তা খাওয়া যায় তাহলে কিন্তু আরও অনেক বেশি উপকারী। মূলত ভর্তা আমি ছোটোবেলা থেকেই খেয়েছি, সেটা কাঁচা পাতায় রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে কিন্তু ভর্তাটা তৈরি করে খেয়েছি। ভর্তাটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে, আর ভাতের সাথে যখন মাখা হয় তখন তো আরও মজা মনে হয় যেন আরও বেড়ে যায়। তো যাই হোক, আমি কিন্তু ভর্তাও খেয়েছিলাম, যদিও সেগুলো শেয়ার করিনি।
তো বাকি যে পাতাগুলো ছিল থানকুনি পাতা, তো ভাবলাম যে ডাল দিয়ে বড়া তৈরি করি। তো আমি কিছু মুসুরের ডাল ভিজিয়ে রেখেছি, আর ঝালের জন্য এখানে আমি কাঁচামরিচ নিয়েছি।
তো বাসায় যখন খালা আসছে, খালাকে বললাম যে একটু ডাল আর পাতা কয়টা বেটে দিতে। তো আসলে সে বেটে দিয়েছিল খুব আস্তে ধীরে, যদিও সে অনেক শুকনো পাতলা মানুষ, গায়ে শক্তি একটু কম বলতে গেলে। তো যাই হোক, আমি তাকে বলেছি যে সমস্যা নেই, আপনি আস্তে ধীরে বাটেন। অনেক সময় দেখা যায় ভারী কাপড় যখন তাকে ধোয়ার জন্য দেওয়া হয় সে আসলে পারে না, তো তার সাথে সাথে আমিও থাকি যে ঠিক আছে, আপনি যখন একা পারেন না আমিও আপনার সাথে হেল্প করি, এই আর কি। তো যাই হোক, এখানে কিন্তু বড়া তৈরি করার জন্য আমি তেমন কিছুই নিইনি, কাঁচামরিচ তো বেটেই দিয়েছি, আর সাথে শুধু পেঁয়াজ দিয়েছি, আদা রসুন এগুলো কিন্তু আমি কিছু ব্যবহার করি না। যদিও এই পাতাটা এমনিতেও ওগুলো ব্যবহার না করলেও সমস্যা নেই, সব কিছুতেই যে আদা রসুন লাগবে এমন কোনো কথা নেই। শুধু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েই কিন্তু ভর্তাটা তৈরি করেছি। সেক্ষেত্রে চাইলে সামান্য পরিমাণ রসুন দেওয়া যায় কি না আমি সঠিক জানি না, তবে চাইলে অবশ্যই দেওয়া যায়, হয়তো খেতে ভালো লাগবে এই আর কি। তো এপাশে আমি আবার একটু মাংস রান্না করে নিচ্ছিলাম। তো এখানে গরুর মাংস ছিল, যদিও এই মাংসটা আমরা যেহেতু দেখা যায় বাসায় যখন মাংস আনা হয় সব মাংস কিন্তু আসলে লাগে না। তো যখন যা এনেছে সেখান থেকে একটু একটু করে রাখার পরে দেখেছি যে যে পরিমাণে হয়েছে একদিন তাতে হয়ে যাবে। তো এই আর কি, একটু বুদ্ধি করে চলা। যদিও আমি সেরকম কোনো ভিডিও শেয়ারও করি না, আর ওরকম আমি বুদ্ধি করে চলতেও পারি না, তবে চলার চেষ্টা করি এরকমেরই আর কি। তো জিসানের বাবা যখন দুপুরে মাংস খেয়েছে তো সে মনে মনে ভাবলো আমি তো মাংস বাসায় নিয়ে আসিনি, তাহলে কোথা থেকে আসলো? তো পরে আর কি সে আর কি মানে নিজে নিজেই ভাবলো যে হয়তো যখন আগে এনেছি সেখান থেকে হয়তো রেখে দিয়েছে, এই আর কি। তো যাই হোক, আসলে মূলত দিনটা তো আমাদের চলে গিয়েছে।
আর আমি কিন্তু রান্না করেছিলাম, আলু দিয়েছি একটা, সাথে সামান্য পরিমাণ পেঁপে দিয়ে রান্না করেছি গরুর মাংসটা। মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছিল। আর রান্না তো করেছি, রান্না করার পরে জিসানের বাবা যখন দুপুরে খেয়েছে, আলহামদুলিল্লাহ সেও কিন্তু তৃপ্তি সহকারেই খেয়েছে। খাওয়ার পর বলতেছে যে না, আসলে খেয়ে অনেক ভালো লাগছে এবং অনেক তৃপ্তি পেয়েছি। তা আমি যে কষ্ট করে রান্না করেছি এটাও কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। স্বাভাবিক, আমরা তো অনেক সময় অনেক ভালো ভালো জিনিস বা যা কিছুই করি না কেন ছেলে মেয়ের জন্য বা হাজব্যান্ডের জন্যই করি, আর তারা খেয়ে যখন প্রশংসা করে তখন কিন্তু আরও বেশি ভালো লাগে। তখন ওই যে রান্না করি সেই কষ্ট কিন্তু আর কষ্ট মনে হয় না। তো যাই হোক, এখানে আমি ভ্যানিলা ফ্লেভারের যে ফালুদা সেটাই আর কি রান্না করে নিচ্ছিলাম বাসায়। আর ম্যাঙ্গো ফ্লেভারের ফালুদাও খেয়েছি, তো আমার কাছে তুলনামূলকভাবে ম্যাঙ্গো ফ্লেভারের যে ফালুদাটা সেটাই বেশি ভালো লেগেছে। তো যাই হোক, তারপরে বাসায় আর কি আমি রান্না করে নিয়েছিলাম, জিসানের বাবা বলেছিল এই কারণে। তো সেদিন আসলে বাসায় টিচারও ছিল, টিচারকেও দিয়েছি, জিসানের বাবাকেও দিয়েছি। তো এভাবেই রান্না করে নিয়েছি। আর এখানে শুধু ফলের ভিতরে আনারটাই দিয়েছি, আমার কাছে অতিরিক্ত কোনো ফল আসলে এর ভিতরে দিলে ভালো লাগে না খেতে, এই কারণে আর কি দেই নেই। বাসায় যেহেতু কলা বা খেজুর তো সবসময় থাকে।
ছোট বাচ্চা যেহেতু আছে এগুলো রাখতে হয়, আর কলা তো আমাদের বাসায় সবসময় লাগে। এই তো ফালুদাটা রেডি করে জিসানের বাবার জন্য নিয়ে নিচ্ছি। আমিও এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।